কাকভূষুণ্ডী, যিনি এগারো বার রামায়ণ এবং ষোলো বার মহাভারত দেখেছেন আর প্রত্যেকবার আলাদা আলাদা ফলাফল সহ দেখেছেন। কাকভূষুণ্ডিজিকে রামায়ণে একটি কাক রূপে দেখানো হয়েছে। লোমাস ঋষির দেওয়া অভিশাপের কারণে তিনি একটি কাকে পরিণত হয়েছিলেন, কিন্তু নিজের শিষ্যকে এরকম অভিশাপ দেওয়ায় প্রায়শ্চিত্ত করবার জন্য তিনি কাকভূষুণ্ডিজিকে বরদান করেছিলেন যে তিনি সময় চক্র থেকে মুক্ত থাকবেন, অর্থাৎ তিনি টাইম ট্রাভেল করতে পারবেন। যেহেতু উনি সময় এবং স্থান, যাকে আইনস্টাইন তার থিওরি অফ রিলেটিভিটিতে স্পেস টাইম বলতেন, তাতে তিনি আগে এবং পেছনে যেতে পারতেন, তাই তিনি রামায়ণ এগারো বার এবং মহাভারত ষোলো বার দেখেছেন। মহাদেব যখন একান্তে মাতা পার্বতীকে রামকথা বলছিলেন, তখন কাকভূষুণ্ডিজি সম্পূর্ণ রামকথা শুনেছিলেন, যার ফলে তিনি শ্রীরামের সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান অর্জন করেছিলেন এবং তিনি পরবর্তী সময় শ্রীরামের খুব বড় ভক্ত হলেন। কাকভূষুণ্ডিজির মুখে রামায়ণ শুনে সমস্ত ঋষিমুনি আকর্ষিত হতেন। একবার মহাদেব একটি হাঁসের রূপে কাকভূষুণ্ডিজির মুখ থেকে তারই বলা রামায়ণ শুনলেন এবং খুবই প্রসন্ন হলেন। তাই তিনি কাকভূষুণ্ডিজিকে ইচ্ছা মৃত্যুর বরদান দিলেন, যাতে তিনি যুগ যুগ ধরে রামকথা বলতে পারেন।